এত নোংরা থাকে বিছানার উপর, কখনো গুছাবে না। একা একা এত গুছানো যায় না। জামা কাপড় গুলো এলোমেলো। এখন আবার কে ফোন করছে? কাজের সময় এত ফোন করতে পারে? হ্যালো, হ্যাঁ, কে? ও রতনদা। হ্যাঁ বলো রতনদা, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ হ্যাঁ। কেন, দাদা তো ওই বন্ধুদের সঙ্গে মনে হয় একটু বাজারে একটু আড্ডা টাড্ডা দিচ্ছে। কি বলো, কার সঙ্গে? ওই যে আমাদের বা- সামনে বাড়িতে ঢুকতে পাশের বাড়ি ঝুমা বৌদি। ঠিক আছে, ও বাড়িতে আসুক, আমি আহ, জিজ্ঞাসা করছি। আচ্ছা তোমাকে ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
কি ব্যাপার, কি করছো? সব ছেলের জামা কাপড়, ছেলের খেলার পুতুল টুতুল নিয়ে, বাবা।
এগুলো গুছিয়ে রাখছি, ও খেলেছিল তাই এগুলো সব গুছিয়ে রাখলাম।
ও তাই।
হুম। কোথায় গেছিলে তুমি?
বন্ধুদের সঙ্গে আড্ডা মারছিলাম কালুদার চায়ের দোকানে।
মিথ্যে কথা বলছো কেন?
একদম মিথ্যে না, সত্যি কথা বলছি। কি করবো, সারাদিন তো কোনো কাজ নেই, তাহলে কি করবো? বন্ধুরা মিলে আড্ডা করছিলাম, বাস এই আর কি।
আমাকে একজন ফোন করেছিল।
কে ফোন করেছিল?
ওই রতনদা ফোন করেছিল।
রতন দা, রতন রতন দা মিথ্যে কথা তো বলতে পারে।
কি বলেছে সেটা শুনলে না? ফোন করেছে বললে কি বলেছে, মিথ্যে কথা বলতে পারলো।
কি বলেছে ফোন?
ফোন করে বলেছে তুমি ওই ঢুকতে যে ঝুমা বৌদি পাশে ওই যে আমাদের বাড়ি ঢুকতে, ওই ঝুমা বৌদির সঙ্গে তুমি সিনেমা দেখতে গেছো।
হ্যাঁ, আমি সিনেমা দেখতেই যাইনি, ঝুমা বৌদির সাথে দেখা কি করে হবে?
আমার কাছে প্রমাণ আছে, রতনদা আমার কাছে ছবি তুলে পাঠিয়েছে। তোমরা দুজনে বসে পাশাপাশি বসে সিনেমা দেখছো।
যা, যার ভয় পেয়েছিলাম সেটাই হলো। জানো, সত্যি বললে, আমি না গেছিলাম তো ওই সিনেমা হলের সামনে যাচ্ছি, আমার কয়েক বন্ধুরা ছিল, ওই রতন, কালু, ওই পটল, ওরা দাঁড়িয়ে ছিল সব সিনেমা দেখতে। তো আমি যাচ্ছি, আমাকে ওরা জোর করে এখান থেকে ধরে গেল যে সিনেমা দেখতেই হবে। আমি এই কথাটা তোমায় বলিনি এই কারণে, বললে রাগ করো, জন্য তোমায় বলি। টিকিট টিকিট কেটে আমরা ঢুকলাম। তারপরে গিয়ে দেখি আমি যে সিটে বসেছি সে পাশের সিটে ঝুমা বৌদি। এটা আমার দোষটা কিসে? তাহলে ঝুমা বৌদিকে নিয়ে আমি সিনেমা করতে গেলাম। আর আমি যে পাশের সিট আমার পড়েছে, ওই সুযোগটাই রতনদা নিয়েছে, ছবিটা তোমায় দেখিয়েছে, বা যাতে একটা উন্টু পুন্টু করে সংসারটাকে এক তছনছ করে দিয়ে আসবো।
এই কথাটা তুমি আমাকে ফোন করে বলতে পারতে, আর লোকের মুখ থেকে শুনলে খারাপ লাগে। তুমি যদি ফোন করে বলতে তাহলে আমার এত খারাপ লাগতো না।
মুশকিলে পড়লাম। তুমি না শুধু শুধু অকারণে আমাকে সন্দেহ করো, ওইরকম কোনো ব্যাপার না। আমি বললে তুমি হয়তো ভাবতে তুমি যে তোমায় কেন নিলাম না, তুমি হয়তো বায়না করতে তুমিও যাবে, এই কারণে তোমায় বলিনি। আমার তো এমনি জানো সিনেমা ফিনেমা ভালো লাগে না, বন্ধুরা ধরলো বাস তাই তারই জন্য বা জাস্ট ওদের সঙ্গে ওদের সঙ্গে সময় কাটানোর জন্য বাস আমি সিনেমা হলকে ঢুকেছিলাম। ওখান থেকে ঝুমা বৌদি কোত্থেকে টপকে পড়লো সেটা আমি কি করে জানবো?
তাই তোমার মিথ্যে বলা একদম ঠিক হয়নি। তাহলে তোমার ঝুমা বৌদির একদম পাশেই তোমার ঠিক করতে হলো। ঠিক আছে, আমি তুমি থাকো ছেলে মেয়ে নিয়ে, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
এই শোনো, যেও না, আগে আমার কথাটা শোনো। শুধু লোকের কথা শুনে নিজের সংসারে এত অশান্তি কেন করছো, আর সংসারটা ভাঙার চিন্তা কেন করছো? তুমি এখন যদি চলে যাও তাহলে আমাদের ছেলে মেয়ের দুটো অবস্থা কি হবে জানো? আর অ্যাকচুয়ালি সত্যি কথা কি, তোমায় না আমি খুব ভালোবাসি, আমি তোমায় কখনো ঠকাইনি আর কোনোদিনও ঠকাবো না। আমি গেছি সেখানে সিনেমা দেখেছি, ঝুমা বৌদি এসে গেছে, পাশের সিটে বসে আছে, তার জন্য আমি কি করবো বলো, কি করতে পারি আমি বলো? কিন্তু একটা কথা জেনে রাখো, আমি ভালো তোমায় বাসি, ভালোবেসে যাবো আর এরকম ভালোবাসতে থাকবো। কিন্তু তুমি এখন এইভাবে সংসারটাকে ছেড়ে যেও না, আমাদের ছেলে মেয়ে দুটো পুরো অনাথ হয়ে যাবে, ভেসে যাবে, ওরা মানুষের মতো মানুষ হতে পারবে না। যেখানে যাবে দৌড়ে দৌড়ে ধাক্কা খাবে যে তোর বাবা ভালো না, তোর মা ভালো না।
ঠিক আছে, আর কোনোদিনও আমাকে মিথ্যে কথা বলবে না। তুমি যেখানে যাবে আমাকে বলে যাবে, আমি কারোর কথায় আমি কান দেবো না, কারোর কথায় আমি বিশ্বাস করবো না। আমি শুধু তোমার মুখের কথা বিশ্বাস করবো। ঠিক আছে?
ঠিক আছে বাবা, আর আজকের পর থেকে আর কোনোদিনও তোমায় কোনো মিথ্যে কথা বলবো না, যেটা হবে সেটাই সত্যি কথা বলবো, ঠিক আছে? তুমি খুশি তো? ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ, তোমাকে সন্দেহ করার জন্য sorry।
Thank you, thank you, thank you, ধন্যবাদ।